ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে?
হযরত বিল্লাল পাগল হইয়া খুঁজে তোমারে, আহা হযরত বিল্লাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব
পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে?
পাগল হইল অস্কুরণি জুব্বা দিলা তারে, পাগল হইল অস্কুরণি জুব্বা দিলা তারে।
আমি পাগলায় চাই না কিছু, চাই যে তোমারে, আমি পাগলায় চাই না কিছু, চাই যে তোমারে। প্রিয় হাবিব
পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে?
অসহায়ের মতো কান্দি পাইতে তোমারে, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে?
কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে?
প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে?